হ্যালো ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ আপডেট, অঙ্গনওয়াড়ি কর্মীদের উপর SIR ফর্ম ও ভোটার সংশোধন কাজ নিয়ে বড় আলোচনা শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন বিএলও দায়িত্বে অনেক অঙ্গনওয়াড়ি কর্মীদের SIR form distribution, form সংগ্রহ, voter verification including house to house visit করতে হয়। কিন্তু নতুন রিপোর্টে বলা হয়েছে, এই অতিরিক্ত দায়িত্বের কারণে অনেক সেন্টারের মূল অঙ্গনওয়াড়ি কাজ প্রভাবিত হচ্ছে। কিছু অঞ্চলে দেখা যাচ্ছে কর্মীরা সকাল থেকে SIR কাজ করছে, সেন্টারে শিশুরা ঠিকমতো যত্ন পাচ্ছে না। মাঝে মাঝে কেন্দ্র অস্থায়ীভাবে বন্ধ থাকছে এবং অনেক কর্মী মানসিক চাপের মধ্যে আছেন। একটি সাম্প্রতিক ঘটনায় ভারী SIR কাজের চাপে এক বিএলও স্ট্রোক করে ফেলেছেন। পরিবার থেকে অভিযোগ উঠেছে কাজের অতিরিক্ত চাপের কারণে। এ নিয়ে বড় প্রশ্ন উঠেছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের কি অতিরিক্ত সরকারি দায়িত্ব দেওয়া উচিত? পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা কম বেতনে অনেক কাজ করেছেন, তাদের ওয়ার্কলোড রিভিউ দরকার। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড গঠনের সুপারিশ করা হয়েছে এবং সরকারি অতিরিক্ত দায়িত্ব কমানোর কথা বলা হয়েছে। এখন প্রশ্ন, SIR কাজ কি আলাদা বিএলও নিয়োগ দিয়ে করা উচিত, নাকি অঙ্গনওয়াড়ি কর্মীদের কি মূল কাজেই ফোকাস করতে দেওয়া উচিত? না শিশুদের সেন্টার সার্ভিস যাতে বন্ধ না হয় তা কিভাবে নিশ্চিত হবে? সাধারণ কর্মীদের দাবি, শিশুদের নিয়ে কাজ প্লাস বাড়তি সরকারি কাজ দুইটাই একসাথে চালানো কঠিন। বেতন বাড়ানো প্লাস আলাদা কর্মী নিয়োগ না হলে কাজের চাপ সামলানো অসম্ভব। বন্ধুরা, এটা সত্যি বড় একটি ইস্যু। সরকার যদি SIR কাজের চাপ কমায়, তাহলে অঙ্গনওয়াড়ি পরিষেবা অনেক উন্নত হবে। আপনারা কি মনে করেন এই ব্যাপারে? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন।